সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন ইস্যুতে বেশ কয়েকটি দলের মধ্যে সবচাইতে বেশি যেই দলটি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সহ এই আপনার নির্বাচন কমিশনকে একটা চাপের মধ্যে রেখেছে, সেটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি মনে করছে যে যদি যখনই নির্বাচন হোক তারা হয়তোবা একেবারে এককভাবে সংখ্যাগরিষ্ঠভাবে তারা ক্ষমতায় যাবে। আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি আশা করব যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন কিংবা দেখার চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তার কারণ হচ্ছে আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই আলোচনাটি সবাইকে অনুরোধ করব যাতে এটা নিয়ে নেতিবাচক আলোচনা না করে ইতিবাচক আলোচনা করার জন্য। আসলে বিএনপির যে ধারণাটা, আজকে এই ধারণাটার উপরেই আমি আলোচনা করব। বিএনপি মনে করছে যে তারা খুব দ্রুত ক্ষমতায় চলে আসবে, অথচ তাদের এই যে নির্বাচনের পূর্বের ঘটনাগুলো, অর্থাৎ এই বর্তমানে কি ঘটছে বাংলাদেশে, এই জনগণ কি চাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের যে নিবন্ধিত প্রায় 48টি দল রয়েছে, এই দলগুলো কিভাবে বিএনপিকে কোন অ্যাঙ্গেলে দেখছে, এই বিষয়টা যদি বিএনপি উপলব্ধি করতে পারত তাহলে তারা কিছুটা একেবারে শান্তশিষ্টভাবে আলোচনায় আসতো। আপনারা জানেন যে কয়েকদিন আগে যে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান সাউথ এশিয়া নেটওয়ার্কিং ইকোনমিক, এই গবেষণা কেন্দ্রটি আপনার যে একটা জরিপ চালিয়েছে 2000 তরুণদের মধ্যে, সেই গবেষণা চালিয়েছেন। এটা আমি এই বিষয়টা ভেঙে ভেঙে বলছি। 2000-এর মধ্যে এখানে গ্রামের আছে, শহরের আছে, এই সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে এই জরিপটা চালিয়েছে। এতে যে ফলাফল এসেছে সেই ফলাফলটা হচ্ছে বিএনপি 39%, জামাত 21%, এনসিপি 16% এবং অন্যান্য দলগুলো 4.5%। তাহলে আপনারা মনে করেন যে যদি বিএনপির যেহেতু পূর্বের একটা অভিজ্ঞতা রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির, বিএনপি আজকের কোনো দল নয়, 1979-77-এর পর থেকেই এই বাংলাদেশে তিন তিনবার ক্ষমতায়, চারবার হচ্ছে এই মেজর জিয়াউর রহমান সহ খালেদা জিয়া তিনবার এবং জিয়াউর রহমান একবার, এই চারবার তারা ক্ষমতায় এসেছেন। ঠিক একই এই আওয়ামী লীগেরও একই অবস্থা, চারবার ক্ষমতা। তো এই ক্ষমতায় থাকাকালীন অবস্থায় যে বিএনপির যে ভোটের ভাগ শতাংশ, সেটা আমরা জানি যে তারা যখন 96-91 সালে নির্বাচন করে তখন তারা নির্বাচিত হয়েছিল প্রায় 33.5% ভোটে। এমনকি প্রায় সময় তারা 33, 35, 39 এরকম একটা ভোটের ব্যবধানে তারা জয়ী হয়। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে জরিপটা, বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতিটা আর গত 16 বছর আগের পরিস্থিতিটা এক নয়। 11 উত্তর অর্থাৎ এই আপনার এই 5ই আগস্টের পর বাংলাদেশ যেভাবে এই আন্দোলনের দিকে ঝুঁকছে, যেভাবে রাজনীতির প্রেক্ষাপটটা চেঞ্জ হচ্ছে, যেভাবে এই আন্দোলন হচ্ছে, এই সব কিছু মিলে আমার দৃষ্টিতে গত 16 বছরের রাজনীতি আর 5ই আগস্টের পর যে রাজনীতি একেবারেই ভিন্ন। আওয়ামী লীগ যেমন বুঝতে পারেনি তারা তাদের 16 বছরের যে অপরাধগুলো, এই অপরাধগুলো না বোঝার কারণে যেমন একটা সমস্যা হয়েছে, ঠিক যা বিএনপিও 5ই আগস্টের পর তাদের যে অপরাধ, তাদের যে বিভিন্ন এই কারণ অকারণের সমস্যাগুলো তারাও বুঝতে পারছে না। আপনারা জানেন যে এখন এই মুহূর্তে বিএনপির বিপক্ষে একটি শক্তিশালী রাজনৈতিক দল গড়ে উঠেছে আর ঐক্যবদ্ধ হচ্ছে ধীরে ধীরে এই বেশ কয়েকটি দল। এর মধ্যে আছে জামায়াত ইসলামী বাংলাদেশ, এনসিপি, জাতীয় নাগরিক ঐক্য, সরি নাগরিক ঐক্য নয়, জাতীয় নাগরিক পার্টি, চরমোনাই পীর ইসলামিক ঐক্য, ইসলামিক আন্দোলন এবং চরমোনাই যে ইমাম সাহেব, এই বেশ কয়েকটি দল, এমনকি নূর হক নুরু, এইসব সব কয়টি দলেই এখন বর্তমানে বিএনপির বিরুদ্ধে অবস্থান করছে। অতএব যদি এই মুহূর্তে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে যদি এই আপনার 39% এই বিএনপি আপনার সদস্য মানে ভোট পায়, আর যদি শুধুমাত্র যদি এই আপনার জামাত ইসলামী বাংলাদেশ 21%, এনসিপি 16% এবং অন্যান্য কয়েকটি দল রয়েছে এগুলো 4-5% পায়, তারপরেও কিন্তু এই বিএনপির চাইতেও সংখ্যাগরিষ্ঠতা এই তিনটি দলে পাবে। যার কারণে বিএনপি যদি মনে করে থাকে যে আমরা ক্ষমতায় চলে আসব, তাহলে তারা বোকামি করছে, তাহলে তারা একেবারেই বোকামি করছে। তার কারণ হচ্ছে এই বাংলাদেশের মধ্যে যারা সবচাইতে সুকৌশলী রাজনীতিবিদ সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। কয়েকদিন আগেও আপনার বিএনপির নেতারা বলেছেন যে যারা একটি আসনও পাবে না, যাদেরকে মানুষ, যারা ডাকলে তিনজন মানুষ আসবে না, তারা চাচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচন। তারা সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে তারা ক্ষমতায় আসতে চায়। আজকে 10ই জুলাই চলছে, 10 দিন চলছে এই এনসিপির যে পদযাত্রা। যারা এই কথাটি বলেছিলেন দীর্ঘ এক মাস আগে কিংবা 2 মাস আগে, 15 দিন আগে, আজকে তাদের, আমি মনে করি তাদের দৃষ্টি আকর্ষণটা সেই এই আপনার এই এনসিপি নেতাদের যে পদযাত্রা চলছে দেশের উত্তরাঞ্চলে, এই উত্তরাঞ্চলের যে মিছিল মিটিং, এই জনসভা, এই জনসভার দিকে যদি আজকে বিএনপি তাকায়, আজকে জনসভার দিকে যদি এই বিএনপি দৃষ্টি আকর্ষণ করে কিংবা তারা ইতিবাচক আলোচনা করে, তাহলে আমি মনে করব যে বিএনপিকে এই কথাটা বলতে এই আপনার বাধ্য হবে যে এই মুহূর্তে এই জামাতের পাশাপাশি এনসিপিকেও এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের চেয়ে যে কম শক্তিশালী সেটা বলার কোনো সুযোগ নেই। বিএনপি কিন্তু বারবার মনে করছে যে এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ নেই, আমরা হয়তো খালি মাঠেই গোল দেব, কিন্তু গোলটা যে কোন দিকে গড়াচ্ছে বিএনপির নেতাকর্মীরা এখনো বুঝতে পারছে না। আর যদি তারা বুঝতে পারত তাহলে 5ই আগস্টের পর যেভাবে এই দেশে হামলা মামলা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, তাহলে বিএনপি হয়তো একেবারে চিরদিনের জন্য চুপ থাকত। আওয়ামী লীগ মাঠে নেই এটা সত্য কথা, কিন্তু বিএনপির বিপক্ষে বাংলাদেশের প্রায় 48টি 47টি নিবন্ধিত দল রয়েছে। যেই দলগুলো বিএনপিকে চাপে ফেলার জন্য, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে, বিএনপি যাতে কোনো প্রকার খবরদারি না করতে পারে, সংসদে না আসতে পারে, তাদের যত প্রকার ফর্মুলা আছে রাজনীতিতে, যত প্রকার এই কর্মকাণ্ড আছে, তারা কিন্তু চালিয়ে যাবে। আর এই চালানোটা কিন্তু গণতান্ত্রিক অধিকার তাদের রয়েছে, এটি কিন্তু অবৈধ নয়। রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। রাজনীতিতে কে কাকে ল্যাং মেরে কে উপরে উঠে যাবে এটাই হচ্ছে মূল কথা। যার কারণে আজকে সাউথ এশিয়া South Asia networking economic modelling যে তথ্যটা দিয়েছে, এই তথ্য যদি আমরা চিন্তা করি তাহলে বিএনপি ক্ষমতায় আসতে পারছে না। যদি সেই তাদের 39% ভোট, এটা আমরা একটা এই জরিপ করেছে, সেটা এই সাউথ এশিয়া নেটওয়ার্কিং ইকোনমিক মডেলিংয়ে যেই আপনার জরিপ করেছে, জরিপটা সত্য নাও হতে পারে, কারণ জনগণের মন বোঝা অনেক কঠিন। যারা 5ই আগস্টের পর মনে করেছিল যে আমরা খুব দ্রুত সময় ক্ষমতায় চলে আসছি, ক্ষমতায় আসবো, আসলে কি আসতে পেরেছে? বরঞ্চ 5ই আগস্টের পূর্বে এই জাতীয়তাবাদী দল বিএনপির যে একটা সম্মান ছিল, তারা যে একটা শক্তি ছিল, এই 5ই আগস্টের পর অর্থাৎ 8ই আগস্টে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, সরকার গঠন হওয়ার পরপরই তাদের বিভিন্ন অপকর্ম, এই বিষয়গুলো যখন এই আপনার মিডিয়াতে এই উঠে আসতে শুরু করলো, তখন কিন্তু বিএনপি আমি মনে করি 40% শেষ, আর 60%-এর মধ্যে মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে যে আসলে আমরা কাকে ভোট দেব। যেই দেশের শীর্ষ নেতারা তাদের কথার কোনো লাগাম নেই, তাদের মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলছে, তারা যা ইচ্ছা তাই করছে, এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট, ফুটপাত, এই আপনার সচিবালয়, বিভিন্ন জায়গায় তাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলোকে যখন মানুষ বিশ্লেষণ করবে তখন কি হবে? এই মুহূর্তে বাংলাদেশটা কিন্তু গত 16 বছরে বাংলাদেশ নয়। তার কারণ এখন একটি অপরাধ করা মাত্রই সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীতে জানিয়ে দেওয়া, পৃথিবীর মিডিয়াতে উপস্থাপিত হওয়া যে কে কি করেছে, যার কারণে এখন যে যত রাজনৈতিক কৌশল নিয়ে এগিয়ে যেতে পারবে, আমি মনে করছি একমাত্র তারাই গেইনার হবে রাজনীতিতে। আজকে এনসিপির কথা চিন্তা করুন, এই এনসিপির নেতারা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? গত 14 দিন 15 দিন আগেও মানুষ মনে করেছিল এই এনসিপি নেতাদের ডাকে হয়তো কেউ সাড়া দিবে না, অথচ আমরা দেখেছি হাজার হাজার লক্ষ লক্ষ লোক তাদের নেতৃত্বে এই বিভিন্ন জায়গায় সমাবেশ হচ্ছে, আপনার পদযাত্রা হচ্ছে, তাদের জনসভা হচ্ছে। এই জনসভাটাকে যদি এখন অন্যান্য দলগুলো মনে করে যে একটি একেবারে কাকতালীয়, তাহলে আমি মনে করব ওই রাজনৈতিক দলগুলো তারা রাজনীতি বোঝে না। তার কারণ, প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভাবা ঠিক না। আর এই মুহূর্তে কিন্তু বিএনপি মনে করছে যে আমরা খুব বেশি বড় একটি দল, আমরা ক্ষমতায় চলে আসব। ৫ই আগস্টের পর তারেক রহমান জাতীয়তাবাদী দলের বর্তমানে শীর্ষ নেতা এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু তিনি ভার্চুয়াল বক্তব্যে বারবার বলেছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, তোমরা কিন্তু ভেবো না যে বিএনপি বড় দল, তারা যে কোনো মুহূর্তে ক্ষমতায় চলে আসবে, এবছর নির্বাচনটা কিন্তু সহজ হবে না এবং এদেশের মানুষ যদি আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় আমরা কিচ্ছু করতে পারবো না। ঘটনা কিন্তু অত্যন্ত দূরদৃষ্টিসম্পন্ন তারেক রহমান কিন্তু ঘটনাটা ঠিক উপলব্ধি করতে পেরেছিল। আর এই উপলব্ধি থেকে তারেক রহমান বারবার নির্দেশনা দেওয়া সত্ত্বেও তাদের মাঠ পর্যায়ে নেতাকর্মীদের দুর্নীতি, অপকর্ম এবং এই শীর্ষ নেতাদের অযাচিত, অপ্রাসঙ্গিক এবং এই খোঁচা মেরে কথা ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মতো তারা কিন্তু ছাড়েনি, যার কারণে এই মুহূর্তে বিএনপি কোণঠাসা হয়ে পড়ছে। আপনারা জানেন যে এখন বর্তমানে যেই পরিস্থিতিতে বিএনপি রয়েছে, যদি অন্তর্বর্তীকালীন সরকার আপনার যে কোনো উপায়ে আপনার পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে সংখ্যাগরিষ্ঠতা কিন্তু এই আপনার জামাত, এনসিপি এবং ইসলামিক দলগুলো যদি একত্রিত হয়, সম্পৃক্ত হয়, যদি তারা এক ছাতার তলে নির্বাচন করে, তাহলে বিএনপির জন্য ভবিষ্যৎ রাজনীতি একেবারেই অন্ধকার। এই অন্ধকার থেকে উতরাতে হলে, এই অন্ধকারের পথ পেরিয়ে যদি আলোর পথ দেখতে হয়, তাহলে বিএনপিকে নমনীয় হতে হবে, বিএনপিকে জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে, জনগণের ভালোবাসা আদায় করে তারপর একটি সুস্থ নির্বাচন হলে হয়তোবা বিএনপি কোনো প্রকারে তারা এইবারের মতো মান ইজ্জত কিছুটা টিকে থাকতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।